মানুষের জীবন কি বন্ধ হয়ে গেছে? তো বিয়ানিক মাথা দিলা না, এটা মাথা না? হ্যাঁ, এটা কি আপনারা অনুমান করে নেন, যখন মাথাগুলো এরকম ভাবে নিচু থাকে কি খেলতে পারে এরা? ঘুরে আসো। আমরা আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে এখানে আসো মা, আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তো আমরা অলরেডি সবকিছু প্যাকেটিং করা শুরু করে দিছি। তাবিয়া, তোমার ব্যাগ গোছানো হয়ে গেছে না? আচ্ছা, আপনাদের ভাবি আমাকে বলতেছিল যে আমি নাকি কাপড় বেশি নেই। আমি জাস্ট আপনাদের ভাবিকে এখানে আসো, আপনাদের ভাবিকে দেখাই দিই যে আমার কাপড়, তুমি এখানে আসো মা, পিছায় আসো। আপনাদের ভাবিকে আমি দেখাই দিই আমি কয়টা কাপড় নিছি। এই দেখেন, এই কিন্তু আমার কাপড়, এই চারটা প্যান্ট, এই পাঞ্জাবি একটা, এই তিন চারটে এখানে গেঞ্জি, আর এখানে দুই তিনটা গেঞ্জি।
হুম, ছাতা।
এই হয়তো মনে হয় এই ব্যাগের চার ভাগের এক ভাগ হবে কিনা।
এটা আরো
আর দুইটা বেল্ট, আমার মেয়ে বলতেছে যে এটা আর এটা তো বলি নাই, আর দুইটা বেল্ট।
বসো বসো।
হ্যাঁ তিশা, এই হলো আমার কাপড়, তুমি গুছায়া যদি এই ব্যাগে জায়গা থাকে তারপর আমি আমারগুলা নিব না।
হুম হুম
হ্যাঁ, আর সবচেয়ে বড় কষ্ট
হুম, তোমার প্যান্ট নাও।
তাবিয়া,
এরা যাইতে পারতেছে না। এরা হলো মনে করেন যে নাহলে তো যাইতে অবশ্যই।
আমি যাব আবার পরে।
হ্যাঁ, এ যাবে, ও আর ওর হাজবেন্ড যাবে।
সারাদিন মন খারাপ ছিল মায়ের,
হ্যাঁ, কারণ অনেক দিন ছিল এবার পরীক্ষার জন্য এসে।
আবার কান্না করলো।
কেন?
সারাদিন মন খারাপ ছিল।
ও না, দেখতে দেখতে সময় যায়। এই যে যাবো যাবো যাবো, সে কবে থেকে যাবো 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 কইরা। হ্যাঁ, তো সবচেয়ে তাবিয়া হলো বেশি খুশি।
আমি ব্যাক করি।
আগে ব্যাগটা গুছে রাখছে, সে তো দেখতে পারছেন সকালে। কাইতো না বাবা, আন্দর কেনা। তিশার এগুলো সব নতুন কাপড় না?
হুম,
এগুলো সব নতুন কাপড়।
আবু সাথে ব্যাগ গুছাবো।
মিমের কাপড়
মিমুর আছে, তোমারও আছে। তো এই আর কি। তা আমি আমারগুলো একটু সাইড করে রেখে দিই, আর আস্তে আস্তে সবই দেখতে পাবেন।
তোমার গুলো
তিশা, এই যে এই করো, এই ধরনের জামা নিয়ে নিও, তাবিয়া তানেরও পাঞ্জাবি নিয়ে নিও, আমরা ওখানে যাই পরবো এক কালারের।
এটা এটা তানের পাঞ্জাবিটা কই?
হ্যাঁ আছে, ওই ওই ঘরে মনে হয় নিচে মনে হয় আছে।
তাহলে ওই নিচের তলা দেখলাম না,
আচ্ছা, সে নিয়ে নেবে, নেওয়া যাবে না।
এই দেখো, আমি
নিচতলা নাই, তাহলে উপরে আছে, খোঁজো।
হুম, ও তাহলে এই যে এই যে এই যে তানের পাঞ্জাবি, সরি, এই যে তানের পাঞ্জাবি।
আমি নিচতলা একদম সব ঘুরটা ঘুরটা
ও এই নাও, এই যে তানের পাঞ্জাবি। আর সব আমরা সেম সেম যাই ওখানে যাই পরবো না। আর তাবিয়া, এই যে দেখেন, তাবিয়ার প্যান্টুই নেওয়া হয় নাই।
তানের জামা
হুম,
ওকে, এখনকার মতো গুড নাইট।
তানেরও ওখানে কয়েকটা কিনা দিতে হবে।
হ্যাঁ, তার বেশি নিব না, নিছি তা নিছি।
তান তাবিয়ার কিনতে হবে না? তাবিয়া, তাবিয়া কতগুলো নিবে ড্রেস?
এগুলা টি শার্ট আপনাদের ভাবির, সব নতুন বানানো হয়েছে।
নালা নালা।
নিয়ে আইফোন।
তাবিয়া দেখি তোমার ব্যাগে কি কি আছে, তোমার ব্যাগে কি আছে দেখি।
সাইড ব্যাগ তো তোমার ওইটাই সাইড ব্যাগ মানে আরেকটা দিব না। সাইড ব্যাগ তো ঠিক করে নিতে পারবো না, এটা একটা ব্যবহার করবো।
এই যে দেখেন তাবিয়ার ব্যাগের মধ্যে,
মনে আছে কত করছে না আমার লাগে
হ্যাঁ তোমার পেন্টু এখানে রাখছো।
হ্যাঁ,
হ্যাঁ দেখছেন তাবিয়া বলতেছে এই দেখো আমার কাপড় আর পেন্টু ওখানে। তাই হ্যাঁ,
আমি বুঝছি না কোন জায়গায় কোনটা দিব।
তুমি বুঝতেছো না কোন জায়গায় কোনটা দিবা।
আল্লাহ, তাবিয়া কি করছো? কতগুলো নিছো তুমি?
অনেক নিচে।
কতগুলো ড্রেস তোমার?
ফুপি বাসাতে এতদিন থাকবো।
এতদিন
এতদিন থাকবো, এতদিন কতদিন মা?
এই যে একটু খালি রয়ে গেল।
1 দিন, 2 দিন, 3 দিন, 4 দিন, 5 দিন, 6 দিন, 7
তাবিয়ার জন্য সুন্দর সুন্দর কিনে
5 দিন
দিন, 7 দিন, 11 দিন, 16 দিন থাকবো।
দিবা, ফ্যান্সি ড্রেস কিনে দিবা তাবিয়াকে গিয়ে। হ্যাঁ,
না 16 দিন, 16 দিন।
16 দিন থাকবে ফুপি বাচ্চাদের, এক মাস, এক মাস।
তুমি 16 দিন থাকতো, আমি এক মাস থাকবো না। আচ্ছা, তোমার আগে কয়টা ড্রেস? ঠিক আছে।
এই দুটার একদমই মেলে না, এর আর ওই দুটার।
এটা তার পাঞ্জাবি
মিলবো কেন?
শুভ সকাল সবাইকে, শুভ সকালের শুভেচ্ছা। তো মা এখানে যে আসিফ আছে ভাগনা, ওর এটা কি আসিফের সেট আপ?
দুই যায় তো কাম না
কি আসিফের? ও আম্মুরে, ও যাক সেট আপটা আম্মুরে। আর আসিফ এসে মাঝে মাঝে ওই যে মার ডায়াবেটিসটা মেপে দিয়ে যায়। তো মা হঠাৎ মনে হয় ঘুম টুম হয় না, একটু গরম বা জাস্ট একটা এক্সাইটেডমেন্ট স্বাভাবিক যে আমরা যাচ্ছি।
ওটা নেওয়ার দরকার নেই, ওটা মেয়াদ শেষ।
হ্যাঁ মাপতেছে। বেন শুভ সকাল, নেন চা নেন।
শুভ সকাল।
আমার বেন হাসে। হ্যাঁ বসেন মাই, বসো মাই। চা আসিফের দাও না একটু।
ও মা চা খাবে নাকি? আমি খাইলে
না আসিফ, আসিফকে দাও না, দাও তো আমার বিয়ানের একটু হাতে ফুটা করে দাও তো।
বড় একটা কাপের উপরে ঢাইলে না, হয়তো কাপ মার না দাও।
তো আমার বিয়ানও হাত ফুটা করবে এখন।
দেখি আবার কত
হ্যাঁ স্টিকের বলে মেয়াদ শেষ, স্টিক নিয়ে আসতাম তারপর মাপতো সব।
যাই করবো
সমস্যা না, একটা জিনিস মেয়াদ শেষ হলে ও কি আসলে রেজাল্ট দিবে?
এখন এটাই নষ্ট হয়ে গেছে, নাই তো এখন কিছু করার নাই।
নাই নষ্ট কানা ভালো।
আমার বিয়ানে এত সুন্দর হাতটা এখন ফুটা করবে তুমি। হ্যাঁ মায়ে কি মাপবা নাকি?
আমিও মাপি মাঝে
ডায়াবেটিস আমারও একটু মাপা দরকার, স্টিক ভালো দিয়ে।
মাপি
হ্যাঁ
আসুক তাহলে তারপর।
6.7, 7।
কি
কাপড় নাই
কি সমস্যা কি?
কোনো সমস্যা নাই, পারিবারিক
হ্যাঁ তাহলে যে আপনাদের তিশা ভাবে কিন্তু অনেক চিল মুডে আছে।
আমি গেম খেলতেছি,
হ্যাঁ সেই জন্য তো বলছি চিল মুডে আছো। গেম মানুষ আমরা কাজ করে কুল পাইতেছেন, তুমি গেম খেলতেছো।
অনেক কাজ করছে সন্ধ্যা থেকে।
তো এই যে ব্যাগ গুছানো হয়ে গেছে, তারপর হলো এই রুমের কি অবস্থা এ দেখেন সব কিন্তু গুছানো হয়ে গেছে, এই যে ব্যাগ। হ্যাঁ যাক আমরা চা খেয়ে নিই, চা ঠান্ডা হয়ে যাবে। তো চা খাওয়া শেষ। আমি এখন আপনাদেরকে মা নিশির জন্য কিছু স্পেশাল জিনিস কিনছে, মানে এগুলো নিশির চাহিদা, সেগুলো আপনাদের শেয়ার করব।
আমরা এই কার্টুনে মা হলো মানে নিশি, এটা হলো মানে নিশি বলছে যে মা আমার এই জিনিসগুলো লাগবে। আমি তো পুরো দেখে আসতে মুদিখানার বাজার পুরা, হ্যাঁ, একটা একটা করে শেয়ার করে তারপর আমি একবারে প্যাকেট করে ফেলবো। কারণ প্যাকেট করার সময় দেখাইতে গেলে নিশি মনে হয় ফোন দিছে সম্ভবত। ফোন কার?
এমা
তিশা ফোন নাও তো,
মায়া কান্দে আসতেছি।
বন্ধ করে।
এ কাকি কাকি বলে
তো যেটা বলতেছিলাম যে জিনিসগুলো দেখে আমি হাসছি প্রথমে। হ্যাঁ দেখেন শুকনা মুড়ি, তা বাদাম মনে হয় বাড়িতে ছিল সে বাদাম,
কাকি বলে খবর দেন। আমি ফোন
ঘি এটা ঠিক আছে, দেশি গাওয়া ঘি অনেক জায়গায় পাওয়া যায় না, এজন্য এটা মনে হয় পরিমাণটাও বেশি। একটা দুইটা, এটা কিন্তু মা মনে হয় পরে প্যাকেট করছে।
বাপু বলছে একটা সময় আসবে গাড়ি, নোহা গাড়ি তার মালিক গাড়ি দিবে না।
তিনটা চারটা। এটা হলো মসুর, যে আমরা যে সাদা খিচুড়ি খাই না, সে মসুর স্বাভাবিক। এই সাদা খিচুড়ি ওদেরও খাইতে মন চায়, যেহেতু বাঙালি। এটা হলো কালার ডাল, কালার ডাল। হ্যাঁ, এইবার হলো আরেকটা ব্যাগ নামাই। ও এই জায়গায় আছে হলো, এটা কি বেসন মা?
ও মুখে মাখার ইয়ে,
এটা বেসন না নাকি রেসিপি ওই যে মুখে যাওয়া?
ওই মুখে মাখার জন্য বানানো
আচ্ছা আচ্ছা, এটা হলো আপনার হলো এই চালের আটা। হ্যাঁ, মা কোনো কিছু বাদ দেয় নাই, যা আমাদের দেশীয় জিনিস আছে, আমার যেটা মনে হইতেছে আপনার দেখলে বুঝবেন। কোকোকোলা নুডলস, এটা কিন্তু বাইরে পাওয়া যায় কোকোকোলা নুডলসটা। 3 4 5 6 7 8 9 10, বাবা, 11 12 13 14 15, 15 প্যাকেট কোকোকোলা নুডলস। এটা হলো ম্যাগি স্বাদ মশলা। হ্যাঁ, আমার একটা নুডলসে দেয় সেই মশলা 15টা, এটা মনে হয় 15টায় আছে। এটা হলো রাঁধুনি গরম মশলা গুঁড়া, বিট লবণ, এগুলো বাইরে পাওয়া যায়। বিট লবণ বাইরে যে সুপার শপগুলো আছে, বিট লবণ। তারপরে এটা হলো রাঁধুনি ফালুদা মিক্স, ফালুদা মিক্স দুইটা রাঁধুনি। এগুলা কি নিশি বলে দিছে না তুমি কিনছো?
সব মুখে বলে বলে দিয়েছে, পাওয়া যায় না দেখে।
হলো নিশি বলে বলে দিছে যে এই জিনিসগুলো লাগবে, যেগুলো পাওয়া যায় না। আমার মনে হয় এগুলো পাওয়া যায় না সহজে। হ্যাঁ, তারপর আপনার এখানে হলো এটা কি?
ওটা মনে হয় থাই স্যুপ না কি জানি।
আচ্ছা, এটা স্যুপ, ও থাই স্যুপই হবে, Maggi Thai soup.
হুম।
Maggi Thai soup. আর এটা কিন্তু যারা বাংলাদেশে থাকেন, বাইরে থাকেন, আমাদের এই লোকালে এই আসার চানাচুর, এটা কিন্তু অনেক স্বাদ। এই লোকাল আমাদের এই আসার চানাচুর কিন্তু মানে এত ভাল লাগে যে যে একবার খাইছে সে এটার ভক্ত হয়ে গেছে।
সেটা যাই কই
এই যে হলো আলু বোকরা, হ্যাঁ আলু বোকরা। এখানে কিন্তু শেষ না, আরো আছে।
আর মাছ, রুই মাছ আছে, আলু দিয়ে।
এই হলো চাষি চাউলের গুঁড়া, এক প্যাকেট, দুই প্যাকেট, মানে এটা হলো পোলোয়ার চাল, 3 প্যাকেট। বন্ধ করতো, মোবাইলটা কাছে রাখলে তো। 4 প্যাকেট, সবই মনে পোলোয়ার চাল, 5 প্যাকেট, ওরে আল্লাহ, 6 প্যাকেট, 7 প্যাকেট, 8 প্যাকেট, 9 প্যাকেট। দোকানে মনে হয় চাউল আর ছিল না। 10 প্যাকেট, 11 প্যাকেট। দেখেন আর কিছু আছে না, আর কিছু নাই। এই হলো আপনার নিশির জন্য মানে যা যা বলে দিছে সেগুলাই মা কিনছে। ওকে, এটা ছবি তুলো, ভিডিও থেকে তুলো। বুঝছে? রাখি এগুলো এখন একটু কার্টুন করে ফেলি, মানে এগুলো আমার জন্যই বন্ধ ছিল কার্টুন করাটা, যে আমি জানাইলে তারপর করবে, নাহলে গত রাতে করে ফেলতো। কার্টুনটা সেরে ফেলি। তো এই যে কার্টুন হয়ে গেল। এই কার্টুনের মধ্যে মা আবার এগুলো দিতে মানা করলো, মানে কার্টুনের ওয়েটটা বেশি হয়ে যাবে, মা বলছিল লাগেজে দিয়ে দিব না। ঠিক আছে। এই যে তাবিয়া এখানে আসছে, আমি আস্তে আস্তে কথা বলতেছি বাইরে, কারণ আপনাদেরকে একটা জিনিস দেখানোর জন্য। কই ওই দেখেন, আমাদের এটার মধ্যে না 3টা বেজি আছে, আমরা কিছু বলি না। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই যে আমরা কেন কিছু বলি না জানেন? যে বেজি থাকলে আশেপাশে সাপ থাকতে পারে না। এই দেখেন কেমনে ও তাকায় রয়েছে, দুটা কিন্তু অলরেডি জঙ্গলে ঢুকে গেছে। ও কিন্তু কান খাড়া করে আছে, কারণ আমার আওয়াজটা ওর কানে যাচ্ছে, কিন্তু ও দেখতে পারতেছে না। ওই দেখেন। আর তুমি দেখছো বেবি?
তোমার আগে আমি দেখছি,
এটা কিন্তু তাবিয়া আমাকে দেখাইছে, বাবা দেখো দেখো ঘিরার মধ্যে কি না বেবি? না বেবি বলো।
আমি তোমার আগে দেখছি।
হ্যাঁ বেবি আগে দেখছে না। ওই যে বিয়ান আর মাহি, এই দেখেন, এই ওঠে না বেবি, পড়ে যাবা। তো বাসায় আসলাম। আসলে ঘটনাটা ঘটছে হলো, আমরা একটা গাড়ি ঠিক করছিলাম আজকে দুপুরে যাওয়ার জন্য। তো ঢাকার যে পরিস্থিতি, কোনো গাড়ি যাবে না। তো পরে আর একটা গাড়ি খুঁজে পাইছি, ভাড়া একটু বেশি। কে আসছে? ও বেবি আমার। আর ঘরে ঢুকে বিয়ানের থেকে কিন্তু আমি বিদায় নিয়ে গেছিলাম যে বিদায় বিয়ান আল্লাহ হাফেজ, কারণ বিয়ান চলে যাবে। আমি গেছিলাম গাড়ি ঠিক করতে, সে অনেক দূর দূরান্ত থেকে।
দুপুরে কাদালে যাবে না,
না এটা ভালো হয়েছে দুপুরে।
মাহি মাহি আমার আরেকটা খাইলো,
হ্যাঁ, আর এরা দেখেন তিনজন, দুই বিয়ান, মানে তারা দুই বিয়ান আর মাহি খুব মজায় আছে।
মাহি আমার আরেকটা খাইলো জানো? এটা কার?
তাবিয়া এসে বলতেছে যে আম্মু আম্মু খেলবো।
চলো তুমি আমার
আমি একটু দেখাই এটা কি, আপনারা অনুমান করে নেন যখন মাথাগুলো এরকম ভাবে নিচু থাকে কি খেলতে পারে এরা।
1 মিনিট, এটা দিয়ে দিমু।
হ্যাঁ এই দেখেন, এই যেটা খেলতেছে। আমার তাবিয়া এসে বলতেছে যে আম্মু আম্মু খেলবো। তাবিয়াকে নাও, তাবিয়াকে নাও, তাবিয়া খেলবে।
মাইক এটা কাজ দাঁড়াও, আমি এটা খাবো।
আচ্ছা, গোসল করলাম, খাওয়া দাওয়া করবো। আসলে দেশের যে অবস্থা, আল্লাহ সবাই ভালো করুক, যে যেখানে আছে সবাই যেন ভালো থাকে, আর যেন কোনো প্রাণহানি না ঘটে, সে যেই হোক না কেন, আল্লাহ হেফাজত করুক। এটা আনকে একা একা খেতে পারতেছো নাকি না খাওয়াই দিচ্ছে? হাতে ব্যথা কমছে একটু? হ্যাঁ, টান অনেক জোরে ব্যথা পাইছিল গতকালকে, যাক হাতে ব্যথাটা কমছে। হয়ে গেছে খাওয়া? ভালো আছেন? আমি হলো আমার একটা ব্যাগ খুঁজতেছি, ব্যাগটা পাইলে সুবিধা হবে। সেটা হলো কই,
ব্যাগের মধ্যেই তো ধুয়ে ধুয়ে ছিল।
এটা তো তানের স্কুল ব্যাগ, এটা ল্যাপটপের একটা যে পাতলা ব্যাগ ছিল ল্যাপটপের। হ্যাঁ, আম্মুর কাছে ফোন নম্বর দিয়ে দিন। হ্যাঁ,
আরো কিছু ব্যাগ ওই ফলসাদের তুলছি, তোমার এই ফলসাদের পরে
কোন জায়গায়? সেটা তো ফলসা তো দুই তিনটা আছে, কোনটার মধ্যে?
ওই যে ঢুকতি যে ফলসাদের, হ্যাঁ
আমার রুমের, আমার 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 ওয়াশরুমের ছাদে।
হ্যাঁ, ওর মধ্যে বড় ব্যাগ।
ও, এই মিষ্টি নিয়ে যাবা?
হ্যাঁ, ওই মিষ্টি তোর আসিবে কই দেখে একটা ফোন দিয়ে আসিবে আইনি তুই
আর ওই নিশির ওই মিষ্টি আনছো? ঢাকাতেও পাওয়া যায় মনে হয়।
পাওয়া যায় ঢাকা পাওয়া গেলে তো ঢাকার চেনেন না।
ঢাকা তুমি সব বন্ধ, ঢাকা শহরে বাদ
না গো, ঢাকা শহরের মানুষ খাওয়া দাওয়া করতেছে না।
মিম বলে কয়েছে যে আপা আমরা কিছুই বুঝতেছি না।
কিছুই বন্ধ নাই, মানুষের জীবন কি বন্ধ হয়ে গেছে? তো বিয়ানেক মাথা দিলা না? এটা মাথা না? হ্যাঁ,
মাথা তো দিতে এলাম, বিয়ে গুলো বিয়ে দেন,
আচ্ছা আয় বাড়িতে
আমি তো খাই, বিয়ানরে মাথা দিতা।
বিয়ে বিয়ে না, বিয়ের মাথা খেয়ে পছন্দ, মাথা খাবো না, ভাত খাইবেন না?
আমি খাওয়া দাওয়া করি না, আমি খেয়ে নিই।
ভালো লাগে।
হ্যাঁ।